ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন বা All Bengal Imam Muazzin Association and Charitable Trust, এটা সর্ববৃহৎ পশ্চিমবঙ্গের ইমাম মুয়াজ্জিন সংগঠন, যারা মুসলিম উম্মাহ, বিশেষভাবে আলেম উলামা ইমাম মুয়াজ্জিনদের ইহ পারলৌকিক যে কল্যাণ সেই মর্মে কাজ করে। বিশেষভাবে তাদের যে এই দুনিয়াবি জিন্দেগিটা যেন ভালো হয়, তাদের জন্য কিছু কল্যাণমূলক কাজ করা যায় সেই চিন্তাভাবনা ফিকির করে এই সংগঠন। সাথে সাথে সোশ্যাল ওয়ার্ক, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সমাজকে বার্তা দেওয়া, এই কাজগুলো করে থাকে। তারই অঙ্গ হিসাবে আগামী 7 তারিখ শনিবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত বহরমপুর কালেক্টরেট ক্লাব, যেটা একদম ডিএম অফিসের সামনে তেল পাম্পের পাশে কালেক্টরেট ক্লাব, সেই কালেক্টরেট ক্লাব যেটা, সেই ক্লাবের রক্তদান শিবির এবং Murshidabad জেলায় যত traffic sergeant, traffic SI, police যারা রোদের দাঁড়িয়ে ডিউটি করে খুব কষ্টে, তো মানবিকভাবে তাদের ছাতা বিতরণ, তাদের জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে ছাতা বিতরণ করা হবে এবং সেফ ড্রাইভ সেভ লাইফের অঙ্গ হিসাবে হেলমেট বিতরণ করা হবে মানুষকে সচেতনতার বার্তা দেওয়ার জন্য। তো এই এবং হচ্ছে সম্প্রীতির পদযাত্রা। তো এই 3 থেকে 4 রকম ইভেন্ট নিয়ে একটা সুন্দর প্রোগ্রাম হতে চলেছে। তো Murshidabad এর মানুষ এবং আমি ইনভাইট করেছি বর্ধমান, মালদা, বীরভূম, নদিয়ার মানুষ যারা দায়িত্বশীল তাদেরকেও, সকলকে আমরা অনুরোধ করব বিশেষভাবে কিছু মানুষ যেন ব্লাড ডোনেশন করে, দাতা যদি আমাদের যোগাযোগ করেন খুব ভালো হয়। আমরা টার্গেট নিয়েছি যে কয়েকশো মানুষ যেন সেখানে রক্তদান করেন, জেলার একটা যেন বেশ ভালো জায়গায় যারা থ্যালাসেমিয়া পেশেন্ট, আমাদেরকে ডাক্তাররা বলেন যে আপনারা এই কাজগুলো করুন, তো সেই হিসাবে আমরা কাজ করতে চলেছি। সকলের কাছে আবেদন, সবাই অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম Nizamuddin Biswas, এই সংগঠনে আমি রাজ্য জেলা সম্পাদক।